অন্ডকোষে ভেরিকোসিল বা অন্ডকোষে শিরা ফুলে যাওয়া, হ্যাঁ আমরা অনেকে এই গোপন সমস্যায় ভুগছি। লজ্জা নয়, এই বিষয়ে প্রতিকার দরকার। আমরা অনেকে না বুঝে না জেনে অনেক ক্ষতি আমাদের পরে বসি। এরকম হতে পারে সে তার অন্ডকোষে আঘাতজনিত কারণে এই সমস্যাগুলো হতে পারে, বা বংশজনিত কোনো কারণে তার এই সমস্যাগুলো হতে পারে। অনেক সময় দেখা যায় যে তার অন্ডকোষ থেকে যে শিরাটা গিয়ে একদম বাম কিডনিতে বরাবর গিয়েছে, সেখানে রক্ত চলাচল জনিত সমস্যার কারণে এই ভেরিকোসিল সমস্যাগুলো দেখা দেয়। তো এই ছিল মেন সমস্যাগুলো। বেশিরভাগ সাধারণত আপনার বাম পাশেই সমস্যাগুলো বেশি দেখা দেয়, এবং যখন হয় তখন কি হয় যে লক্ষণগুলো কি কি, একটি অস্বস্তি ভাব হতে থাকে, টান টান ভাব থাকে, ব্যথা ভাব থাকে, চলাফেরা থাকতে বা বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারে না, ব্যায়ামজনিত কোনো কাজ করতে পারে না, বা অতিরিক্ত ভারীজনিত কোনো কাজ করতে পারে না, এই ধরনের সমস্যাগুলো তার প্রতিনিয়ত হতে থাকে। তো এগুলো কি অনেকে লজ্জার কারণে অনেকের সাথে শেয়ার করে না, তখন সঠিক প্রতিকার তারা পেতে পারে না। কিন্তু অনেক আমাদের আশেপাশে অনেক ভণ্ড হোমিওপ্যাথরা এগুলো অসাধু চিকিৎসা দিয়ে যাচ্ছে, যার কারণে তারা সঠিকভাবে প্রতিকারও পাচ্ছে না এবং এক নামে বলে দিচ্ছে যে এর কোনো চিকিৎসা নেই। কিন্তু ভেরিকোসিল মানে চিকিৎসা নেই, এই যে স্লোগান আমাদের আস্তে আস্তে এর থেকে বের হতে হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের হোমিওপ্যাথিতে ভেরিকোসিলের চিকিৎসা রয়েছে।